এ বল দা, কি খাও?
নাচছি খাই না, নাচছি খাই, নাচছি।
বাহ, আমার একটু দে খাই।
না দিমু না।
কিরে বল দাঁড়া, কি করছিস জায়গায়? কাজা করিস না, বাক করে দিতেছি, আমার কাছে দে।
দে ভাই, বাক করে দি।
না না, আমি দেবো না, আমি বাক করে দিতে আসি।
বাপের আগে বাল পাকনামি করো।
দে ভাই দে, বাক করে দি।
করে দিতেছি,
দেখ দেখ দেখ, খাইয়ে দিতেছে দেখ।
নে এবার খা।
কিরে, সব দিয়ে খাইয়ে লাইলো।